Hello guys, I am Avijit Roy, Avijit Roy vlog ninety nine K থেকে সুন্দর একটি ব্লগ আপনাদের জন্য নিয়ে এলাম। আজকের ব্লগ হচ্ছে Ajodhya Upper Damp Purulia, একটি সুন্দর জায়গা। আমরা পুরুলিয়া ভিজিট করেছিলাম তিনজনে মিলে, আমার কলিগ সীমন্ত ব্যানার্জি, অনিমেষ চ্যাটার্জি, আমরা তিনজনে মিলে পুরুলিয়া ভিজিট করেছিলাম। পুরুলিয়ার খুব সুন্দর জায়গা অযোধ্যা পাহাড়, দেখুন আপনাদেরকে খুব ভালো লাগবে। আর আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম সে রাস্তার কিছুটা ছবি আপনাদেরকে দেখালাম, আপনাদের সুবিধার্থে যে গেলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর আমরা যখন ইন করছি, ইনের গেটটা এটা, এখানটায় দিয়ে আপনাদের ইন করলাম ড্যাম্পের মেন গেট এটা। খুব সুন্দর একটি জায়গা Ajodhya Upper Damp Purulia, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আমরা অযোধ্যা আপার ড্যাম্পের এতে পৌঁছে গেলাম। পৌঁছিয়ে ওখানে অনেক কিছু বিক্রি হচ্ছিল, সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং তিনজনে তিনটে হ্যাট কিনেছি, জাস্ট টুপি। তো এই টুপিগুলোর একটা নাম আছে। তো আমরা ওখানে গিয়ে একটু মনে হলো শুটিংয়ের মতন করি, জানি না কেমন লাগছে আপনাদের।
আমি আর শ্রীমন্ত ব্যানার্জি ওয়াকিং করলাম। আমার অনিমেষ চ্যাটার্জি একটু শুটিংটা ক্যাপচার করলেন। আমার এই টুপিটা কেনার অনেক দিনের শখ ছিল, তাই কিনেছি এই টুপিটা। ছোট টুপি একটা নিয়েছি। আর ইয়াং জেনারেশন একটু এইভাবে হয়তো ছবি তুলে, তাই আমি ওদেরকে একটু নকল করে ফেললাম। দেখুন, ভালো লাগবে। Ajodhya Upper Dam Purulia. Weather একটু খারাপ ছিল, যার ফলে মেঘলা ওয়েদারের জন্যে ছবিগুলো আরেকটু পরিষ্কার হতো। যাক, কিছু করণীয় নেই, সময় যেটা পাওয়া যায় সেটাই লাভ। আপনাদেরকে দর্শন করাতে পারছি অযোধ্যা আপার ড্যাম, এটাই আমার কাছে অনেক বড়। দেখতে থাকুন অযোধ্যা আপার ড্যাম পুরুলিয়া। নতুন বন্ধু যিনারা আসছেন ওনাদের উদ্দেশ্যে বলি, আপনারা চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অন করবেন। আর আমার এই চ্যানেলে ভিডিও দেখার জন্য অসংখ্য ভালোবাসা জানাই। আমরা এখান থেকেই এই হ্যাটগুলো কিনেছিলাম। এখানে নানান রকম জিনিস বিক্রি হচ্ছে।
ঘর সাজানোর প্রচুর জিনিস, চাবির রিং। তো আমি আমার কলিগদের জন্যে তিরিশটা চাবির রিং কিনেছি। বেড়াতে গেছিলাম, তাই দিতে হবে বলে একটা ছোট্ট গিফট, তাই চাবির রিং কিনে ফেললাম। আর টুপি কিনেছি দুরকম। সুমন্ত ব্যানার্জি তার ছোট ছেলে আছে, সে অনেক জিনিস কিনলো। অনিমেষ চ্যাটার্জির মেয়ে আছে, তার জন্যে আলাদা কিছু কিনলো। আর এই মূর্তিগুলো আমি কিনেছি দুটো ঘর সাজানোর জন্যে। পুরুলিয়া আদিবাসী এলাকা, তার জন্যে আদিবাসীরা কিভাবে সাজে তাদের এই ছবি। দেখতে থাকুন Ajodhya Upper Damp Purulia.
এই অযোধ্যা আপার ড্যাম পুরুলিয়াতে বহু জায়গা থেকে মানুষ দর্শন করতে এসছেন। আর আমরা শহরে থেকে থেকে এত কংক্রিটের মধ্যে থেকে গেছি যে সবুজ কি জিনিস আমরা অনেক ভুলে গেছি। তাই ড্যাম্পের অপোজিট সাইডে দেখুন অপূর্ব সবুজ আর সবুজ। আমাদের চোখের জন্য তো সবুজ খুব উপকারী, আপনারা হয়তো সকলেই জানেন। তাই অপূর্ব দৃশ্য, যদি একটু রোদ থাকতো তাহলে হয়তো এগুলো আরো দেখতে ভালো লাগতো আপনাদের কাছে। তাই যেটুকু পেরেছি আপনাদেরকে দেখালাম, দেখতে থাকুন।
আমরা আপার ড্যাম থেকে বেরিয়ে গেলাম। আপনাদেরকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর সকলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট তো করবেনই অবশ্যই, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুব মূল্যবান। পুরুলিয়া আরও অনেক ভিডিও আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেব, দেখবেন, ভালো লাগবে। পুরুলিয়ার রাস্তা সত্যি খুব ভালো সাজানো, শাল গাছে ভর্তি এই পুরুলিয়া অপূর্ব অপূর্ব। যিনারা আমার এই ভিডিওটি পুরোটা দেখলেন ওনাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই, বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। পরের ভিডিওর জন্যে আপনারা নোটি অন করে রাখবেন। আমি কিছুদিনের মধ্যেই পরের ভিডিও পোস্ট করব। আজকে আমরা দেখলাম Ajodhya Upper Damp Purulia. নমস্কার।